লক্ষ্য করেছিলেন কি বত্রিশ নম্বরে আগুন ধরিয়ে হিজবুত তাহরীর পতাকা ওড়ানো হয়েছিল?
কিন্তু ইসলামিক যে পতাকা রয়েছে সেই পতাকা।
এই উল্টাই দাও, এই হানিফ, এই ঘুরাই দাও, ঘুরাই দাও, এই ঘুরাই দাও, এই এই পতাকা ঘুরাই দাও, ঘুরাই দাও।
হিজবুত তাহরীর পতাকা চেনেন তো না? সেই সাদার ভেতরে কলেমা লেখা, সেই হিজবুত তাহরীর পতাকা উড়ানো হলো Dhanmondi বত্রিশে। কারা নির্দেশনা দিয়েছিল এই বত্রিশ নম্বর পোড়ানোর, মনে পড়ে তো না? জানেন তো?
দলে দলে আসবেন Dhanmondi বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন।
জামাতের জারজ বাংলাদেশে রেখে যাওয়া Pakistan এর বীজ, ওরা বলে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায়নি, বত্রিশ নম্বরে আরাম করে বসেছিল পঁচিশে মার্চের কালো রাতে, বঙ্গবন্ধু স্বাধীনতা চাননি। কিন্তু ডিফেন্স Pakistan এর ভেরিফাইড পেজ থেকে বলা হচ্ছে বত্রিশ নম্বর জ্বালিয়ে দিয়েছে জনতা, যেই বত্রিশ নম্বরে বসে বঙ্গবন্ধু স্বাধীনতার জন্য কাজ করেছিল, Pakistan কে বিভক্ত করার জন্য কাজ করেছিল। তাহলে Pakistan এর আর্মিদের নিজস্ব সেই প্রচারণাতেই প্রমাণ পায় বত্রিশ নম্বর ছিল বাংলাদেশের স্বাধীনতার তীর্থভূমি, যেখান থেকে স্বাধীনতার সকল পরিকল্পনা করা হয়েছিল। ওরাই বলছে, Pakistan এরই বলছে।